আসসালামু আলাইকুম। এই দেখেন সর্বনাশা পদ্মা নদীর বাঙ্গন, শত শত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। নদীয়ে বাড়ি ঘর দোকানপাট সম্পূর্ণ নিয়ে যাচ্ছে। আল্লাহর কি মহিমা, এই নদীর চরের মানুষের আর্তনাদ মনে হয় দেখার কেউ নেই। যে বাঁধগুলা ভাঙতেছে আর অসহায়ের মতো মানুষ তাকিয়ে তাকিয়ে দেখতেছে আর আল্লাহ রাখতেছে। কত সুন্দর সুন্দর ঘর বাড়িগুলা নদীর মধ্যে বিলীন হয়ে যাচ্ছে। দয়া করে এই ভিডিওটা যারা দেখতেছেন ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। পদ্মার চরের মানুষগুলোর জন্য, পদ্মার চরের মধ্যে যারা বসবাস করতেছেন তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদের এই বিপদ আপদের থেকে রক্ষা করেন, হেফাজত করেন। তার পাশাপাশি যদি আপনারা কেউ পারেন এই নদী চরের মানুষগুলার বিপদে পাশে থাকবেন, একটু সাহায্য সহযোগিতা করবেন। এই মানুষগুলো কত অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে দেখতেছে, এই যে ফাড়গুলা ভাঙতেছে, বাড়িঘর ভালো ভালো ঘর দুয়ার। এই দেখেন কত সুন্দর একটা ঘর নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে আর মানুষ এই আর্তনাদ করতেছে। কি অসহায়ের মতো মানুষ। আল্লাহ তুমি তাদেরকে সইবার মতো শক্তি দাও, ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আর আমরা সবাই দেশ বিদেশে আমার এই ভিডিওটা দেশ বিদেশের যারা দেখতেছেন দেখবেন, সবাই তাদের জন্য দোয়া করবেন। যার যার অবস্থান থেকে কিছু সাহায্য সহযোগিতা করবেন। এই পদ্মার ভাঙনে শত শত ঘর বাড়ি আজ বিলীন হয়ে যাচ্ছে। লক্ষ লক্ষ টাকার বাড়িঘর সয় সম্পত্তি নদী নিয়ে নিয়ে যাচ্ছে, সব তুলেছে। এই দেখেন কত বড় একটা ফাটল ধরছে, এই পুরাটা ফাটল বিলে নিয়ে যাইতেছে। এই দেখেন, আহা, কত বাড়ি ঘর এইভাবে বাসতেছে। দেখেন খাট টিকা দিলে, শোকেস টিকা দিলে, কত মূল্যবান সামান।